সম্পূর্ণ ব্লু কালার আগুন আসবে, সম্পূর্ণ ব্লু।
ব্লু কালার আগুন আসবে।
হ্যাঁ, যদি লাল আগুন আসে তাহলে চুলা ফেরত দেওয়ার টাকা নিয়ে যাবেন গ্যারান্টি সহকারে।
এই যে দেখেন, এটা কিন্তু আপনি
আপনি যখন ভাত মার পড়বে কিংবা পানি পড়বে সেক্ষেত্রে আপনি উঠাইয়া মুছতে পারবেন, হ্যাঁ পরিষ্কার করতে পারবেন।
পরিষ্কার পরিষ্কার করে নিতে পারবেন একেবারে, দেখছেন?
লোড দিতে পারবেন দুইশো দুশো চারশো কেজি পর্যন্ত লোড দিতে পারবেন, তারপর চুলার কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, চুলার কিচ্ছুই হবে না।
না, এই দেখেন এই একটা মডেল ডিজনির।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা, দেখছেন ডিজাইনটা কি একেবারে,
হ্যাঁ এটা দেখেন, যদি ক্যাবিনেট করেন কেউ বুঝতে পারবে না, কেউ বুঝতে পারবে একটা একটা চাপ দিলেই আপনার আগুন জ্বলবে।
ডিজাইন দেখলে মাথা নষ্ট।
এটা হলো আপনার সেন্সর, এটা এটা সেন্সর, ভাত কিংবা মার পানি দুধ এগুলো পড়লে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, সেন্সর দিচ্ছে এই কারণে।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের এখানে যদি কিচেন উড প্রশংসা আসেন তাহলে ষোলো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে আপনি ষাট হাজার সত্তর হাজার টাকা পর্যন্ত কিচেন উড নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এখন বাজেট আপনার, আপনার পছন্দ কোনটা।
আচ্ছা। হ্যালো দর্শক, আপনারা যারা কিচেনের বিভিন্ন আইটেম খুঁজতেছেন, মানে প্রধানত যারা চুলা খুঁজতেছেন, এই যে আমার পিছনে দেখতেছেন, মানে আধুনিক যে ডিজাইনের চুলাগুলি আছে এখানে পাবেন, এবং সাথে কিন্তু কিচেন ক্যাবিনেট যেগুলি আছে, যেগুলি আপনার গরম বের বের করে দেওয়ার জন্য যে ব্যবহৃত হয় সেগুলি কিন্তু এই দোকান আছে। আমি এখন চলে আসলাম বিশ্বাস বিল্ডার্স নিউ মার্কেটে। তো আমরা আর কে কিচেন ওয়ার্ল্ডে আছি, যার সাথে আমরা কথা বলবো মোহাম্মদ রাসেল ভাই। রাসেল ভাইয়ের সাথে আমরা পরিচিত হই। হ্যালো, আসসালামু আলাইকুম রাসেল ভাই,
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
অবস্থা কি ভালো আছেন ভাই? জি ভাই ভালো আছি। তো আমি তো আপনার দোকানে চলে আসলাম, আপনার আমার দর্শকদের আপনার দোকানে যে আইটেমগুলি আছে সেইগুলি সম্পর্কে একটু পরিচিতি দেন।
প্রথমত বলি, আমাদের শপটা একটু দেখে নেবেন, আর কে কিচেন ওয়াল।
এই যে দেখেন আর কে কিচেন ওয়ার্ল্ড, সাথে মোবাইল নাম্বার আছে।
এখানে দুইটা হটলাইন দেওয়া আছে, বিকাশ আর Nagad, imo number, WhatsApp number এটার ভিতরে। প্রথমত দেখেন এই একটা চুলা আছে, ইসমা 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 ব্র্যান্ড, এটা সম্পূর্ণ মার্বেল।
স্মার্ট ইসমা ব্র্যান্ডের দেখতেছেন একটা সম্পূর্ণ মার্বেলের। হ্যাঁ,
হ্যাঁ সম্পূর্ণ marble, three burner two burner চাইলে টু বার্নার দেওয়া যাবে। এগুলো সম্পূর্ণ পিতল, সম্পূর্ণ পিতল।
বার্নারগুলি দেখেন কি গর্জিয়াস,
আর এগুলো হলো সেন্সর সিস্টেম।
সেন্সর সিস্টেম আছে।
হ্যাঁ একটা একটা চাপ দিলেই আপনার আগুন জ্বলবে। এটা হলো আপনার সেন্সর, এটা এটা সেন্সর, ভাত কিংবা মার পানি দুধ এগুলো পড়লে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, সেন্সর দিচ্ছে এই কারণে সেফটি সিস্টেম করছে।
আচ্ছা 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 আচ্ছা,
যাই হোক, হ্যাঁ আগুন লাগার কোনো ভয় নেই।
মানে আগুন লাগার কোনো ভয় নেই।
সম্পূর্ণ ক্যাবিনেট, এটা চাইলে কেউ ক্যাবিনেট এইভাবেও রাখতে পারেন, আবার কেউ ঠিক এইভাবেও রাখতে পারেন ক্যাবিনেট করে।
এই যে দেখেন, একটা প্লেন ভাবে রাখতে পারেন।
হ্যাঁ যে যেভাবে রাখে, যার যেভাবে পজিশন।
এই যে দেখেন এরকম যে যেভাবে রাখ, আর এটা কিন্তু একটু উঁচু করেও রাখতে পারেন।
হ্যাঁ এটার দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, থ্রি বার্নার ষোলো হাজার পাঁচশো টাকা।
এই যে দেখতে, এটার দাম পড়বে কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকা।
আর যদি কেউ টু বার্নার নেন তাহলে পড়বে পনেরো হাজার পাঁচশো, মানে এক হাজার টাকা কম বেশি হবে থ্রি বার্নার টু বার্নারে।
টু বার্নারের ভিতরে এক হাজার টাকা বেশ কম আছে আর কি।
হ্যাঁ পনেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা ব্র্যান্ড আছে, সেটা হলো নিক্কো জাপান, নিক্কো জাপান, এটা হলো টু বার্নার, এটাও সম্পূর্ণ মার্বেল, দুই বছর মার্বেল গ্যারান্টি, দুই বছর এই মার্বেলটার গ্যারান্টি।
নিক্কো, নিক্কো জাপানের, এটা টু বার্নারের। আচ্ছা আচ্ছা,
চুলার গ্যারান্টি। আর হলো লাইফ টাইম ফ্রি সার্ভিস থাকবে, life time free service, free service.
Life time free service.
এটা কেবিনের চুলা, এটা পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো।
এটা পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
এটার ভিতরে যদি থ্রি বানার নিতে চান তাহলে পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা। বোতল কিংবা ন্যাচারাল, আমরা যেটা সরকারি লাইন বলি এনজি, আর হয় এলপি হলো বোতল, যেটা চান সেটা দেওয়া যাবে।
আচ্ছা, বোতল
আর সম্পূর্ণ ব্লু কালার আগুন আসবে, সম্পূর্ণ ব্লু।
ব্লু কালার আগুন আসবে।
হ্যাঁ, যদি লাল আগুন আসে তাহলে চুলা ফেরত দেওয়ার টাকা নিয়ে যাবেন গ্যারান্টি সহকারে। এরপর দেখেন ডিজনি ইটালি, ডিজনি ইটালি, এটাও মার্বেল।
এই যে ডিজনি দেখতেছেন ইটালির,
আপনি ঘুষা লাত্তি দিয়া কিছু করা পারবেন না। এটার উপরে দুইজন তিনজন আমরা দাঁড়াবো, একটু দাঁড়া দেখাই।
এই যে দেখেন,
এই যে দেখেন,
একেবারে দেখছেন।
লোড দিতে পারবেন দুইশো দুইশো চারশো কেজি পর্যন্ত লোড দিতে পারবেন, তারপর চুলার কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, চুলার কিচ্ছুই হবে না।
না, এটা পড়বে আপনার বিশ হাজার পাঁচশো টাকা। এটা হলো সম্পূর্ণ মার্বেলের উপরে আপনার এসএস দিয়ে দিচ্ছে, যাতে আপনার কোনা অনেক সময় ক্যাবিনেটে বসালে কিংবা রাখলে আপনার কোনা ফাটার চান্স থাকে, সেরকম কোনো চান্স নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এটা আবার এসএস সিস্টেম করছে বডিটা, যাতে আপনার মার্বেলে চাপ না লাগে কিংবা কোনা ফাটার চান্স না থাকে।
অ্যাসেস সিস্টেম করে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও থ্রি বার্নার আছে, থ্রি, হ্যাঁ থ্রি বার্নারও দেওয়া যাবে।
এটাও থ্রি বার্নার আছে, এটা কিন্তু আমরা টু বার্নার দেখতেছি।
আঠারো হাজার পাঁচশো আর হবে উনিশ হাজার পাঁচশো।
এটা আঠারো হাজার পাঁচশো আর উনিশ হাজার পাঁচশো, এক হাজার টাকা বেশ কম আছে।
হ্যাঁ উনিশ হাজার পাঁচশো। হ্যাঁ, আর এই একটা অ্যারেস্টনের চুলা দেখতে পারেন, এটা হলো সম্পূর্ণ ফোল্ডিং, সম্পূর্ণ ফোল্ডিং অ্যারিস্টন, অ্যারিস্টন ইটালি।
সম্পূর্ণ ফোল্ডিং। এই যে ফোল্ডিংটা দেখেন কিভাবে ফোল্ডিং হয়, এই যে দেখেন, এটা কিন্তু আপনি
এই দেখেন, আপনি যখন কা ভাত মার পড়বে কিংবা পানি পড়বে, সেক্ষেত্রে আপনি উঠাইয়া মুছতে পারবেন, হ্যাঁ পরিষ্কার করতে পারবেন।
পরিষ্কার পরিষ্কার করে নিতে পারবেন।
এটাও সম্পূর্ণ ব্লু কালার হবে, এটাও মার্বেল, দুই বছর মার্বেল গ্যারান্টি থাকবে, দুই বছর মার্বেল রিপ্লেস গ্যারান্টি।
এটাও মার্বেল। আচ্ছা আচ্ছা,
ফেটে গেলে ভেঙে গেলে কোম্পানি চেঞ্জ করে দিবে।
চেঞ্জ করে দেবে।
হ্যাঁ, এটার দাম হলো বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
এটা বাইশ হাজার পাঁচশো টাকা।
আর যদি কেউ থ্রি বানান নেন তাহলে পড়বে তেইশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা,
আর এটা ওসেল,
এটা ওসেল।
হ্যাঁ এটা ওসেল, এটা হলো থ্রি বানার। ভাই যার টু বানার লাগবে কিংবা থ্রি বানার লাগবে সবগুলো দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
জাস্ট আপনি স্ক্রিনশট মেরে ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইটা পাঠিয়ে দিবেন যে ভাই আমার এটা লাগবে, আপনাকে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এরপর যদি এসএস এর ভিতর দেখেন, এই যে এসএস ফোল্ডিং, একটু দেখান ভাই, এসএস ফোল্ডিং, এটা সম্পূর্ণ এসএস, হ্যাঁ সম্পূর্ণ এসএস।
এই যে অ্যাসেস ফোল্ডিংটা দেখ, সম্পূর্ণ অ্যাসেস। হ্যাঁ,
কারণ ওই যে অনেকজন চিন্তা করে যে মার্বেল কিংবা গ্লাস কিংবা গ্রানাইট বা ফাটার চান্স থাকে কিংবা হাতে তো কিছু পড়ে গেল ফেটে যাবে, সেই ক্ষেত্রে আপনার এসএস ফাটার কোনো চান্স নেই।
আচ্ছা, ফাটার কোনো চান্স
আপনি বিশ পঞ্চাশ বছর চালাইবেন, এসএস এর কিছু করতে পারবেন না, কারণ পানি লাগলে জম পড়ার কোনো চান্স নাই।
হুম হুম হুম
এটা পড়বে আপনার বেশি না, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো ফোল্ডিং।
অনলি সতেরো হাজার ফোল্ডিং।
হ্যাঁ, এরপর ফোল্ডিং ছাড়া যেটা আপনার সিলভানার, এই দেখেন এই একটা মডেল ডিজনির।
আচ্ছা, ওরে বাবা, দেখছেন ডিজাইনটা কি একেবারে,
হ্যাঁ এটা দেখেন, যদি ক্যাবিনেট করেন কেউ বুঝতে পারবে না, কেউ বুঝতে পারবে না যে এটা বাংলাদেশের কোনো চুলা, এটা আপনার বাইরের কান্ট্রির বলতে হবে, ডিজনি ইটালি ব্র্যান্ড।
ডিজাইন দেখলে মাথা নষ্ট। আচ্ছা আচ্ছা,
এটা আপনার পড়বে বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
এটা পড়বে বিশ হাজার পাঁচশো টাকা।
এরপরে একটা চুলা দেখাই, এটাও ডেজনি, এটা টু বার্নার, এটা ষোলো পাঁচ, ষোলো পাঁচ।
এটা টু বার্নার ষোলো পাঁচ, আর থ্রি বার্নার নিলে এক হাজার টাকা বেশি পড়বে।
থ্রি বার্নার নিলে এক হাজার টাকা বাড়বে।
আচ্ছা,
সম্পূর্ণ চুলার একই সিস্টেম। এরপর এটা দেখেন অ্যারেস্টন, অ্যারেস্টন ইটালি, এটা থ্রি বার্নার।
এটা থ্রি বার্নার।
হ্যাঁ, এটা আপনার জি কিংবা মার্বেল কিংবা এই যে আপনার মার্বেলটা, এই কি কই, এই যে আপনার পিতলের বানারটা, বানারটা ধরলেই বুঝতে পারবেন যে এটা লংজিভিটি কি আমার থেকে বেশি না আমার থেকে কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বার্নার বার্নারটা, হ্যাঁ এই যে দেখায় একবারে, মানে ওজন তো মিনিমাম এক কেজি পৌনে এক কেজি হবে।
আমি যে একজন, কারণ ই আছে এই নাই, এগুলো হলো সেন্সর সিস্টেম।
এটাও সেন্সর সিস্টেম আছে,
হ্যাঁ, এটাও সেন্সর সিস্টেম। আপনার দুধ ভাত মার পানি পড়লে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, এটা পড়বে আপনার সতেরো হাজার আটশো টাকা, সতেরো হাজার আটশো।
এটা সতেরো হাজার আটশো পড়বে।
হ্যাঁ, এই যে একটা মডেল অ্যারেস্টন,
এই যে আরেকটা দেখতেছেন, ডিজাইনের কিন্তু শেষ নেই।
এগুলো সেন্সর সিস্টেম, এগুলো সেন্সর সিস্টেম। এটা পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো।
এটা সতেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
এরপর আর একটা অ্যারেস্টন আছে, এখানে কালার কালার কম্বিনেশন,
এই যে আরেকটা দেখেন। আচ্ছা আচ্ছা, এটা তো থ্রি বার্নারের,
এটা সম্পূর্ণ ব্ল্যাক। হ্যাঁ, থ্রি বার্নার, এটা থ্রি বার্নার, এটা পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো, আর টু বার্নার পড়বে সতেরো হাজার পাঁচশো।
এটা পড়বে আঠারো হাজার পাঁচশো।
এরপর আর একটা মডেল আছে দেখেন,
এই যে দেখ,
এই যে দেখেন, এটা কালোর ভিতরে কিন্তু ম্যাট কালার।
এটা কিন্তু থ্রি বার্নারের ভিতরে অ্যারিস্টন, হ্যাঁ অ্যারিস্টন চালিয়ে।
হ্যাঁ, অ্যারেস্টন, হ্যাঁ এটা একটু ম্যাট পড়বে। এটা যদি নেন তাহলে থ্রি বার্নার আছে, টু বার্নার আছে, ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা,
এটা কালারের কম্বিনেশন, আর কিছুই না। এরপরে এটা দেখেন এসএস এর অ্যারেস্টন, এটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা পড়বে। এটা কি থ্রি বার্নার হয়?
এটা থ্রি বার্নার হয় না, এটা টু বার্নারই।
টু বার্নারের জন্য এটা।
হ্যাঁ, এরপর এটা দেখেন নিক্কো,
এই যে নিক্কো আরেকটা দেখেন,
আট হাজার আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে এটা।
নিক্কো এটা কিন্তু জাপানের দর্শক,
হ্যাঁ, জাপানের নিক্কো জাপান। এই যে এখানে লেখা আছে দেখেন, hundred percent original ceramic, এটা পড়বে আঠারো হাজার টাকা।
ceramic.
এরপর গাজি দেখেন,
আর এটা আমাদের বাংলাদেশি ব্র্যান্ড গাজী,
হ্যাঁ গাজি, এটা পড়বে বেশি না, অনলি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার পাঁচশো টাকা পড়বে।
এরপরে এটা আরেকটা আছে নিক্কো থ্রি বার্নার,
এই যে নিক্কো থ্রি বার্নার দেখতেছেন,
হ্যাঁ থ্রি বার্নার, এটা পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো।
এটা উনিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
ভাই একটা জিনিস এখন ভিডিওতে দেখতেছেন একরকম, সামনাসামনি দেখবেন আর এক রকম, সেরকম কোনো চান্স নাই, কারণ যাই দেখাইতেছি সেটা অরিজিনাল, একদম লাইভ।
আচ্ছা আচ্ছা
এখানে সম্পূর্ণ মার্বেল, মার্বেল না হলে টাকা রিটার্ন, যেটা এসএস দেখবেন সেটা সম্পূর্ণ এসএস না হলে টাকা রিটার্ন, কারণ ম্যাগনেট লাগায় এসএস চেক করবেন, এরপরে আর কিভাবে চেক করে দেবো সেটা বলেন।
আচ্ছা আচ্ছা,
গেল এটা। এরপরে যদি কারো চিম্মি কিচেন হুড, যেরকম চুলা লাগাইছি ভাই আমার তেল কাজটা হয়ে যাচ্ছে কিংবা ঘর ধুমা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে করণীয় কি? সেই ক্ষেত্রে ভাই চিম্মি আছে, এরপর সিলিম আছে, যার যে জায়গা ছত্রিশ সাইজ প্লাস তিরিশ সাইজ, দুইটা সাইজ হয়।
তিরিশ এবং ছত্রিশ দুই সাইজে হবে।
হ্যাঁ, তিরিশ এবং ছত্রিশ। যাদের জায়গার অভাব নাই তারা আপনার চিমনি নিতে পারেন, চিমনি নিতে পারেন। যাদের জায়গা বলেন যে যা ভাই আমাদের জায়গা অল্প, সেক্ষেত্রে আপনার সিলিমগুলো নিতে পারেন। এই যে আপনার একটা ব্ল্যাক এন্ড ডেকার আছে hood, Black and Decker U S এর, হ্যাঁ American brand Black and Decker.
এই যে দেখেন আরেকটা, এটা hood ইউএসএ, হ্যাঁ
এটা যদি নেন তাহলে পড়বে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
এটা ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ, এটা হলো আপনার চার হাজার আরপিএম।
আচ্ছা আচ্ছা
আর ক্রোমা যদি দেখান, এই ক্রোমা এটা জাপান বলে কিন্তু চায়না অ্যাসেম্বল, চায়না অ্যাসেম্বল।
আচ্ছা,
এটা যদি নেন তাহলে পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই এখানে যদি আমাদের এখান থেকে যদি মাল দেখেন কিংবা অর্ডার দেখেন, আমাদের অনেক ভিডিও দেওয়া আছে। এরপরে আমাদের এখানে যদি কিচেন হুড প্রশংসা আসেন তাহলে ষোলো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে আপনি ষাট হাজার সত্তর হাজার টাকা পর্যন্ত কিচেন হুড নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এখন বাজেট আপনার, আপনার পছন্দ কোনটা গেল।
আচ্ছা।
এরপর চুলার ক্ষেত্রে যদি আসি, চুলা এসএস দিয়ে শুরু করি। এসএস যদি নিতে হয় তাহলে আপনার দশ হাজার পাঁচশো টাকা থেকে এসএস শুরু হবে আমাদের কাছে। এরপরে যদি কেবিনেট নেন কিংবা মার্বেল নেন, অরিজিনাল গ্রানাইট নেন, সেক্ষেত্রে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে চুলা আছে। এখন জিনিস আপনি দিবেন আপনার চয়েস, আপনার বাজেট।